গুড মর্নিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে গেছি, এটা পরের দিন সকালবেলা, এখন বাজে সকাল নটা। তো ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, আর বাইরে প্রচণ্ড রোদ, আর দেখতে পাচ্ছ দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। মানে কি বলবো, আমরা যে পুনে যেতে পুরোটাই পাহাড় পড়ে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট করে নেব। আর এতটা গরম তোমাদের কি বলবো, মানে এই কটা দিন যতদিন আমরা বাড়িতে ছিলাম আর আমাদের পুনেতে যাওয়া পর্যন্ত মানে এতটা গরম ছিল, মানে মনে হচ্ছিল এই বছরের সেরা গরম। তো সকালবেলা এই যে ঘুম থেকে উঠে এই যে এই রুটিটা খেয়ে নিচ্ছি, আসার সময় কিনেছিলাম হাওড়া থেকে, আর সঙ্গে কলাও নিয়েছি। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট শেষে তারপরে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। এখন বাজে দুপুর একটা। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুপুরের খাবার চলে এসেছে। এখানে এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আজকে অর্ডার করা হয়েছিল মাছ ভাত। তো সঙ্গে একটা এই যে সবজি ছিল, আর হচ্ছে মাছ ছিল দু পিস, আর এই যে একটা চাটনি দিয়েছিল আর ভাত, আর সঙ্গে আমরা এক্সট্রা দুটো রাইস নিয়ে নিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বাজে বিকাল সাড়ে চারটে। তো এই যে এখন হচ্ছে এই খাবারটা এসেছিলো, এটার বেশ নাম কি একটা বলে, ছোলা বাটুরে না কি বেশ একটা বলে, তো এটা এখন নিয়ে নিয়েছি। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এতটাই গরম ছিল, ভালো লাগছিল না ভিডিও করতে। ভাবছিলাম কখন পরের দিন সকালটা হবে। তো এখানেও মানে ভীষণ কপালটা খারাপ, যেখানে আমাদের নামার টাইম ছিল সকাল সাতটা কততে, সেখানে আমাদের নামিয়েছে, পরে দেখাচ্ছিল দশটা, বাট নামতে নামতে আমাদের একটা বেজে গেছিলো। তারপরে এই যে ওখান থেকে আমরা অটো ধরে এখন যাচ্ছি ফাইনালি রুমের দিকে। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।